যে আমাদের দেশটা মানে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তো আমরা এতদিন যে ধরনের খারাপ মন্তব্য এই দেয়ালগুলোতে লেখা ছিল এগুলোকে আমরা মুছে আমরা এখন নতুন নতুন ভালো কিছু ইন্সপায়ারিং কিছু কথাবার্তা লিখতে যাচ্ছি, বা বিভিন্ন চিত্রকর্মের মাধ্যমে ফুটিয়ে তুলতে যাচ্ছি।
হ্যাঁ
যে
আমি লিখলাম, এই যে দেখেন, শোনো মহাজন, আমি নই তো একজন, ঠিক আছে?
হ্যাঁ,
তার মানে হচ্ছে আমরা আমরা অন্যায়ের বিরুদ্ধে কম্বাইন্ডলি কাজ করব, আমরা একা নাই আর যেখানে অন্যায় দেখবো আমরা সম্মিলিতভাবে এটা প্রতিহত করার চেষ্টা করবো।
আমরা এখন শিল্পকলা একাডেমির সামনে আছি। দেখেন দেয়ালের আগের কি রং ছিল, এখন আমরা ছাত্র ভাই ও বোনেরা সবাই মিলে আমরা উদ্যোগ নিয়েছি যে এটাকে রং করে বিভিন্ন ধরনের লেখা, বিভিন্ন ধরনের গল্প আমরা লিখবো, যে আপুটা এখানে লিখতেছে। আসলে আমরা এভাবে সবাই মিলেই আমাদের কুমিল্লাটাকে এগিয়ে নিতে চাই। ছাত্র ভাই বোনেরা সবাই মিলে বিভিন্ন ধরনের রঙের তুলি দিয়ে বিভিন্ন ধরনের নাম লেখা হচ্ছে এখানে। তো এলো বিষয়।
আবার আমার
আপু, আপনারা এখানে দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি যে রঙের তুলি আপনার হাতে, কি লেখা হচ্ছে বা কি আপনি ইঙ্গিত দিচ্ছেন এখানে? যে
আমরা আপনারা সবাই জানেন যে আমাদের দেশটা মানে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তো আমরা এতদিন যে ধরনের খারাপ মন্তব্য এই দেয়ালগুলোতে লেখা ছিল এগুলোকে আমরা মুছে আমরা এখন নতুন নতুন ভালো কিছু ইন্সপায়ারিং কিছু কথাবার্তা লিখতে যাচ্ছি, বা বিভিন্ন চিত্রকর্মের মাধ্যমে ফুটিয়ে তুলতে যাচ্ছি যে আমাদের দেশের এখন সার্বিক অবস্থা বা জনগণের মনে আমরা ভালো কিছু চেতনা তৈরি করার চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা চাই সবাই তার নিজ নিজ জায়গা থেকে যেন এগিয়ে আসে, এই কাজে সাহায্য করে। Thank you.
তো ঠিক আছে, thank you আপু। আসলে আপনাদের কাজের সুনাম আমরা সবসময় করি। আমরা কুমিল্লার মানুষ হিসাবে আমরা সব দিক দিয়ে এগিয়ে থাকি। বিভিন্ন ধরনের এখানে আর্ট করা হচ্ছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি যে আপনার পুরনো দেয়ালে সুন্দরভাবে রং করার পরও এটা অনেক সুন্দরভাবে আপনারা বিভিন্ন কারুকার্য ফুটিয়ে তুলছেন। তো এই দেয়ালটাতে আপনারা কি ফুটিয়ে তুলতে চাচ্ছেন?
এখানে হচ্ছে আমরা জাস্ট একটা বাণী লিখলাম, এই যে দেখেন, শোনো মহাজন, আমি নই তো একজন, ঠিক আছে?
হ্যাঁ,
তার মানে হচ্ছে আমরা আমরা অন্যায়ের বিরুদ্ধে কম্বাইন্ডলি কাজ করব, আমরা একা নাই আর যেখানে অন্যায় দেখবো আমরা সম্মিলিতভাবে এটা প্রতিহত করার চেষ্টা করবো, এটাই।
সেটাই সেটাই।
এখন যে যার জায়গা থেকে পারতেছে আমরা সবাই সচেতনভাবে, কেউ পোস্ট দিচ্ছে, কেউ দেওয়ালে লিখতেছে, এই আর কি। তা আমরা দেওয়ালে লিখে জনগণকে সচেতন করতেছি। আমরা সবাই এখানে স্টুডেন্ট, যে যার জায়গা থেকে যতটুকু পারতেছি হেল্প করতেছি দেশের জন্য।
ও ওকে ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সুন্দর আসলে আমাদেরকে আমরা নেক্সট জেনারেশন আমরা কিভাবে চলবো তার একটা বার্তা দিল ভাইয়াটা। তো আসলে আমরা সবাই সবাই জায়গা থেকে যে যেটা মনে চাচ্ছে এখানে বিভিন্ন ধরনের লেখা এখানে লিখে দেয়ালটাকে ফুটানোর চেষ্টা করতেছে আর কি।
এখানে স্কুল ভাইয়েরা আমরা আসলে ট্রাফিক নিয়ন্ত্রণটা আমরা আমাদের নিজেদের যারা স্কোয়াড ভাইয়েরা আছি আমরা সবাই ট্রাফিক আইনটা সুন্দরভাবে কন্ট্রোলিং করতেছি। দেখতেছেন যে এখানে ছাত্ররা খুবই পরিশ্রম করতেছে, দিন রাত পরিশ্রম করে একাকার হচ্ছে যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। এটা হলো কুমিল্লা সার্কিট হাউসের সামনেই।